আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন।
আছেন
আপনাদের সবাই দোয়ায় মোটামুটি আমার ছেলে আর আমি কিছুটা হলেও ভালো আছি, আবার ভালো নাইও বলতে গেলে হয়। সব কিছু মিলিয়ে ঝিলিয়ে কিছুটা হলেও ভালো আছি। তো আমি আর আমার ছেলে এখন বর্তমানে হসপিটাল।
তাহলে
আমার ছেলের অবস্থা অনেক অনেক খারাপ। আমি যদি বলতে যাই তাহলে ওর খুবই খারাপ ক্রিটিক্যাল অবস্থা, তার জন্যই মেনলি হসপিটালে এনে ভর্তি করিয়ে দিয়েছি। আমার ছেলে আর আমি কেন এখন বর্তমানে হসপিটালে ভর্তি আছি সেটা এখন আপনাদেরকে খুলে বলছি।
প্রথমে
প্রথমে ওর হয়েছে কি, মানে একটু জ্বর দেখা দিয়েছে, তারপরে থেকে মোটামুটি খাওয়া দাওয়া সব কিছু অফ করে দিয়েছে। তো আমি তখনই বুঝে ফেলছি যে আমার ছেলের বড় ধরনের একটা অসুখ হতে চাচ্ছে। ওর যখনই অসুখ বড় ধরনের হয় তখনই ও সাথে সাথে খাওয়া দাওয়া সব কিছু অফ করে দেয়। এটা সব বাচ্চারাই এরকম করে। যাই হোক, তারপরে জ্বর থেকে বমি, অতিরিক্ত লেভেলের বমি করতেছে। তো যাই হোক, এগুলো এই অবস্থা দেখে আমি একদিন ওয়েট করছি, যেহেতু ডাক্তারের কাছে সাথে সাথে নিয়ে যেতে নাই। এখন না আবার যে অসুখগুলো হয় বাচ্চাদের সাথে সাথে ডাক্তারের কাছে নিয়ে যেতে হয়। যাই হোক, তারপরে থেকে ওর আমি মাউতাল হসপিটালে নিয়ে যাই, ওইখান থেকে প্রায় পাঁচশো টাকার মতো ওষুধ এনেছি। তো একদিন খাওয়ানোর পরে জাস্ট বমিটা বন্ধ হয়েছে। তারপরে দেখি যে ওর দস্ত হচ্ছে, মানে পুরো পেট খারাপ হয়ে গেছে, অতিরিক্ত শুধু ডায়রিয়ায় যাচ্ছে। তো এই অবস্থা দেখে ও ডায়রিয়া করতে করতে এমন এক অবস্থা হয়েছে, হাত পা সব কিছু ছেড়ে দিয়েছে। সাথে সাথে ওকে হসপিটালে এনে ভর্তি করিয়েছি। তাও থেকে মাউতালে নেওয়া হয় নাই, ওইখান থেকে আপনার মহাখালী নেওয়া হয়েছে, ঢাকা মহাখালী হসপিটাল নিয়ে এসেছি। ওই মহাখালী হসপিটাল তো ডায়রিয়ার জন্য বেস্ট একটা হসপিটাল। তো ওইখানে নিয়ে এসেছি, এনে সাথে সাথে ওনারা ওর জ্বর চেক করলো, পুরো একশো ছয় ডিগ্রি। জাস্ট ওনাদেরও মাথা খারাপ হয়ে গেছে, এত জ্বর নিয়ে কেমনে এতদিন আসছিল। যাই হোক, এই দুই দিন ধরে অনেক কষ্টে ভুগছে জ্বর নিয়ে। তারপরে দেখতে পাচ্ছেন বেডে ওরা ভর্তি করে দিয়েছে, পায়খানা হচ্ছে কিনা। তারপরে আলহামদুলিল্লাহ পায়খানাটাও ওর অফ হয়ে গেছে মোটামুটি, বমিটাও অফ হয়েছে। এখন অতিরিক্ত লেভেলের জ্বর, জ্বরের কারণে খাওয়া দাওয়া সব কিছু মানে বন্ধ করে দিছে। দেখেন হসপিটাল থেকে আবার খাওয়াও দিছে, তো কিচ্ছুই খাচ্ছে না, কিছুই মানে কোনো কিছুই ও মুখে নিচ্ছে না। একশো ছয় ডিগ্রি জ্বর, বুঝেন তাহলে কত অবস্থা খারাপ ছিল। যাই হোক, অনেক কষ্টে ওনারা মেডিসিন দিছে, কয়েকদিন কয়েক প্রায় দুই দিনের মতো ভর্তি ছিলাম। মেডিসিন, ডায়রিয়া, বমি এগুলো অফ করছে, করে ওনারা মেডিসিন দিছে। মেডিসিন দেওয়াতে আলহামদুলিল্লাহ এখন আমার ছেলে একটু সুস্থ আছে। সুস্থ হয়ে দেখেছে যে একটু সুস্থ হয়েছে, তারা হসপিটাল থেকে সব ওষুধ দিয়ে দিছে লেখে, ওইগুলো নিয়ে আমরা এখন সবাই আলহামদুলিল্লাহ এই যে সিএনজি করে চলে যাচ্ছি বাসায়।
বিশ্বাস করবেন না, ওর এই অবস্থাটা দেখে আমরা সবাই অনেক অনেক ভয় পেয়ে গিয়েছিলাম।
আসলে ডায়রিয়ার এই রোগটা মারাত্মক লেভেলের একটা রোগ। তাদেরই এই রোগটা হবে, সাথে সাথে হসপিটালে নিয়ে ভর্তি করাবে।
আলহামদুলিল্লাহ, আপনাদের সবাই দোয়া আমার বাচ্চাটা এখন বর্তমানে একটু সুস্থ আছে, সবাই দোয়া করবেন।